বিধানচন্দ্র দেবনাথ, বাবুই পাখি। বাবুই পাখি কষ্ট করে বুনে তাদের বাসা, থাকবে সেথায় মিলেমিশে তাই সকলের আশা। কষ্ট করে যদিও থাকে তবুও থাকে সুখে, কষ্ট করে বেঁচে থাকলে সাহস থাকে বুকে। ঝড় তুফানে যদিও ভাঙে তাদের স্বপ্নের বাসা, নতুন করে গড়ে তোলে নিয়ে বাঁচার আশা। স্বাধীনভাবে বেঁচে থাকার স্বপ্ন নিয়ে চোখে, কষ্ট করে বাসা বুনে থাকবে সেথায় সুখে। ঝড় বৃষ্টিতে ছুটছে তারা, ক্লান্তি নাহি কিছু, তারাই যেন শৈল্পিক কারিগর, কোনো টান নাই পিছু। আসলে বাবুই পাখির বাসা এখন আর দেখাই যায় না, কিন্তু বাবুই পাখি এত সুন্দর করে বাসা বাঁধে, বিশেষ করে তাল গাছের মধ্যে, সেটা সত্যি অসাধারণ শিল্প। আর কষ্ট করে মনে হয় না, তারা খুব আনন্দ সহকারে বাসাটা তৈরি করে, আমার যতটুকু আমি দেখেছি ছোট্টবেলায়। যাই হোক, সুন্দর একটি কবিতা উপহার দিয়েছ বিধান। আর সঙ্গে থাকো ভাইটি, তোমার কবিতা।